কখন এসে বসে রয়েছে রে, আজকে তো বিচার আছে, ঘড়িও তো নাই হাতে। না, তাড়াতাড়ি যাই গে। মাতবার সাহেব, এলানে আসা দেরি হয়েছে তে, আরে তুই চলে গেতা চাও। বসো, বিচারটা হয়ে দেখে যাই।
তোমার তো খেতা নিচে উঠতে মনে হয় না। বিয়ে তো হরিয়া লইছে, আর আমরা তো এ পর্যন্ত হইলাম না।
পান টান কো, পান সুপারি নাই না।
তুমি হে সকালতে দাঁত ঘষতে আইসাও, জমিদারি ব্যাস না, চহে দাও না, ওই যে পান দিছে রয়েছে, এ খাও।
তোরা জানোস না যে আমার হে দাঁত ঘষতে ঘষতে পান খালে চার পাঁচটো।
তুমি তো জমিদারি ব্যাস ধরেছে
বয়স হয়ে গেছে না, বোঝস না।
না, তার চেয়ে আমার নিষ্কার বয়সই বেশি।
কে রে তুই অম্ম ঘুরে মনে মনে কি কস?
না না, প্রশংসা এটাই আপনি।
ও আমার ভালো, সমস্যা নাই, চালা যা।
হ্যাঁ,
আমি একটু প্রধান মানুষ হয়ে বসে রয়েছি, জায়গা নিয়ে বিচার হরম তারা কো। হ্যাঁ, প্রধান মানুষ কতক্ষণ বসে থাকবো?
ওই যে সামনে এসে বসে রয়েছে, সহে দেন নাই বয়সে, চোখ গেছে খারাপ।
কইস না, তোর ভাবি না জীবন একবার খায় আলাইছে। তাহলে শেপালে তোমার স্বামী বিচার চাইছে, তাহলে কি কারণে?
মাতবার সাহেব, আমি প্রতিদিনই আরামতে পাতা যাই দিবার যাই, আমাক তো স্বামী দেখতেই পারে না। এক নতুন বউ আমাক শুধু আরামতে পাতা যাই দিবার যায়, আমি যায়া আর আমি 7 দিনের ভিতরেই প্রেগনেন্ট হয়ে গেছি। আমি আমার স্বামীকে বলছি, আমার স্বামীর সাথে সাথে আমার একটা ঘুড়ি মেরেছে, আপনারা আমার বিচার ভালো করে করে দিয়ে।
তোমার কোনো চিন্তা নাই, আমি এক কাজে মালিক পরামানিক থাকতে তোমার কোনো আশা ভরসা নাই। কে তুই তো সেই একটা গরম ভাবে কথা কয়ে আসলাম, তুই তো জানোসই আমার আর তোর মাথার মধ্যে কোন একবারে খালি কবর। এই বিচার নামা মুখে বইরে কসেন। আর হন, আমার ভালো কথা হন, চাকলে বিচার যে বউ আছে ও বউ প্রেগনেন্ট তো আমি তো বানাচ্ছি বিয়ার আগেই।
ওই আস্তাটা
তোর দিন ভরা খালি বিচার দেখলি তোর মত চলে আসে। আয় বয়, সমস্যা নাই, ওটা দেখবো নি বিচার, তাড়াতাড়ি চলে আয় আয়। এবি এবি বোঝস না, আমরা তুই হলি খালি তুলাম কি সিরাম কি হইরা মনে করো যে এই যত গ্রামের বউ বউ আছে সব তো আমরাই নামাই, যত ভাবি আছে সব কাম তো আমরাই হরি, আমি তুই তো হরি, বোঝস নাই।
তুমি তুমি যে কাম হয়ে যাচ্ছে না, গুলি খাওয়ানো গা হয়।
কোনো গুড়ি খানাইব না, দেখ বিচার কি দেখ কি ভাং ফুং চাং চুং বাং ফুং করতেছি, তুই খালি দেখ চায়া থেকে আমার খেল। ওস্তো মালিক, তোমার বউয়ের কথা তো শুনলামই, এখন তুমি কিছু বলো।
সাহেব, 7 দিন ধরে বিয়ে হওয়ার পেরে গেছে, আর ভিতর পাতা ঝাড় দিবে যা। আমার বউ 7 দিন ধরে শুনি যে প্রেগনেন্ট। আমি ওই বউ আমি জীবনে রাখতে চাই, আমি রাখতে চাই না। আপনার যাই হরেন সুষ্ঠুভাবে বিচার করে দিতে দেবেন, নাহলে আপনাদের কোনো সমস্যা আছে আজকে। আমি এই বউ জীবনেও আমি এই বউ রাখবো না, বুঝছেন? কেন এই কাম হচ্ছে আপনি হেরে দিবেন। 7 দিন ধরেও বিয়ে করে পেলাম না, বউ নিয়ে আমি আনন্দই করতে পারলাম না, বউ নিয়ে আমি ফিনিশই করতে পারলাম না। আমি সেই বউ কি আমি রাখবো? তাহলে বাচ্চা হয়েছে, আমি সেই বউ রাখবো? হ্যাঁ,
আজকে ফোন আমার কপালে কে ধান দুবলা আছে। ওই ওই দেখ, প্রথমে দে কাঁসার দিছি, ওই কাঁসার যদি আমাকে চেতায়।
এ মাতা সাহেব, মাতা সাহেব, আপনি তো সেটাসারি করেন কেন? আপনার মধ্যে কোনো গোলমেশ আছে নাকি? বিচার আছে, আপনি সুস্থভাবে বিচার করে দিয়ে যাবেন। আর আপনার যদি আপনার মধ্যে কোনো প্যাচ থাকে তাহলে আপনি সোজাভাবে বাড়ি যেতে পারেন।
খালি রে, খালি বউয়ের কাছে খালি মাপ চাই, ও বেশি খারাপ।
মাতা শালা কয় কি রে? এই মাতা সাহেব, আপনি বিচার করবেন এসেন, যে বিচার করবেন সেই বিচার করবেন। আপনি এই লেজেলে পেশাল পাড়া বাদ দেন। সাহেব, আপনি এই লেজেলে পেশাল পারেন না, মাপ কিন্তু আপনিও চান।
কে রে, কবে রে, কবে রে, কবে আমি মাপ চাইলাম রে?
সাহেব, মাপ কিন্তু আপনিও চান। রাতে যে সময় বইয়ের কাছে হুইবের যান।
দেখ তো শালি, দেখ তো শালি, দেখ তো শালি, কোনকার কথা কোনে না গায়। তো তোকে বিচার টিচার আর হরমু না, তোকে বিচার সুস্থ ভালো একবার হয়ে দিবেন চাচ্ছিলাম, তা হরমু না, বাদ গেলাম।
এ মাতা সাহেব, আপনি বাড়িতে যাবেন না, আপনি আমার মেলা আপ্যায়ন আছে, আপনি এখানে বসেন, আপনি এখানে পান সুপারি নিয়ে আসতে পারবেন না, তা আমি আগেই জানি। আপনার মধ্যে কিছু ঢুকছে ঢুকছে।
না তাতে
এ বসেন বসেন বসেন, বেশি ফুটতা বেশি না বেরিয়ে আপনি বসেন, আমি পান।
তোরা জানি খাস না, ওদিকে নজর দিলে কেউ থালা কোলা একবার গেটে এলাম।
বাপ চক্কর দেয় আমি টের পাচ্ছি, এই শালাই আমার বই প্রেগনেন্ট বানাইছে। ওই শালা নতুন নতুন বউ দেখছে, শালা প্রেগনেন্ট বানাইছে। শালা যে সময় বাড়ি
पीछे देखो, पीछे पीछे तो देखो।
শালা, তুই আমার বউয়ের সাথে অনেকদিন ধরে লুচ্চামি করস, আমি দেখি নাই, আজকে আমি হাতে নাতে ধরেছি রে।